আমাদের আজকের ক্লাস একটি উপন্যাসের উপর নির্ভর করে। উপন্যাসটির নাম হচ্ছে অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম। আমি আজকে অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম উপন্যাসের যে উপন্যাসের মধ্যে আমরা যে লোকসংস্কৃতির পরিচয় পাই সে সম্পর্কে আলোচনা করব এবং তার পাশাপাশি উপন্যাসের মধ্যে যে সংস্কৃতির সংকটের চিত্রটি বা সংস্কৃতির সংকটের যে চেহারাটি উন্মোচিত হয়েছে সে সম্পর্কেও আলোচনা করব। ঔপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণ তার তিতাস একটি নদীর নাম উপন্যাসে লৌকিক উপাদান নিপুণভাবে বয়ন করেছেন। লৌকিক উপাদান যখন উপন্যাসে উপস্থাপিত হয় তখন সাধারণভাবে তা আল আঞ্চলিকতার অনুষঙ্গী হয়ে ওঠে। আলোচ্য উপন্যাসে যেহেতু আঞ্চলিক উপাদান ব্যবহৃত হয়েছে, তাই লোকজীবন প্রবাহের অন্তর্গত হয়ে এসেছে লোকসংস্কৃতির উপস্থাপনা। এই ক্ষেত্রে লেখকের দুটি মন কাজ করেছে বা দু ধরনের মন কাজ করেছে। একটি হচ্ছে সংগ্রাহক ও বিশ্লেষক মন, আর দ্বিতীয়ত হচ্ছে তার ঔপন্যাসিকের সৃজনশীল মন। আমাদের আলোচ্য তিতাস একটি নদীর নাম উপন্যাসে নৌকা বাইচের বর্ণনা করেছেন লেখক। এই পর্যায়ে বিভিন্ন সারি গান শোনা গেছে যা লোক সংস্কৃতির অঙ্গ। লেখক যেহেতু মালো তথা বলতে পারি আমরা তিতাস পাড়ের নিম্নবর্গের মানুষের জনজীবনের পূর্ণাঙ্গ চিত্র অঙ্কন করতে চেয়েছেন, তাই এই মানুষগুলির কথিত সংস্কৃতি আর তার সাথে সাথে তাদের আচরণের বিবরণও তিনি দিয়েছেন উপন্যাসে। এই উপন্যাসে মাঘ মণ্ডলের ব্রতে লেখক সংযোজন করেছেন লোকগান। আমি একটি লোকগানের দুটি লাইন এখানে আমি বলছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে লেখক লিখেছেন, লৌ লৌ সুরজ ঠাকুর লৌ তোষের জল, মাপিয়া জুখিয়া দিমু সপ্ত আঁচল। চরিত্রায়নের সঙ্গে এই উপন্যাসে লোকসঙ্গীত যথাযথভাবে মিলিয়ে আমরা বলতে পারি উপস্থাপন করা হয়েছে।
প্রবাস খণ্ডের খলা বাইতে যাওয়া নানা অঞ্চলের যে অভাবী ভাগ্যান্বেষী মালোরা, সেখানেও আমরা দেখছি যে তারা দোল উৎসবে মেতে গেছে বা দোল উৎসব তারা জমিয়ে তুলেছে। তিতাসের লোকসংস্কৃতি কখনোই একমাত্রিক বা এক রঙ্গা নয়। রামধনুর মতোই তা বৈচিত্র্যে বৈশিষ্ট্যে অনন্য। তিতাসের মানুষ গল্পকে বলে পরস্তাব। একটার পর একটা পরস্তাব ধরে ধরে তিতাসের নরনারীদের জীবন বহমান। এই সহজ চলার ছন্দকে ধরার জন্য যে লোকমাধ্যমের প্রয়োগ করেছেন লেখক, তার তুলনা খুব একটা বেশি পাওয়া যায় না। বাংলা সাহিত্যে এরকম রচনা দুর্লভ। পরস্তাব বা লোককথার রূপ ও রীতি উপন্যাসটিকে তিতাসের অপরূপ ভৌগোলিক বৈশিষ্ট্যের অঙ্গীভূত করে তুলেছে। শিলোক অর্থাৎ শ্লোক আর তার মান্তি বা ধাঁধার উত্তর প্রত্যুত্তরের জগৎ তিতাস পাড়ের লোকজীবনের অঙ্গ। ওই জগৎটি উঠে এসেছে উদয়তারা চরিত্রের মাধ্যমে। লোকসংস্কারের বিচিত্র উপাদানে তিতাস পাড়ের মানুষদের জীবন সমৃদ্ধ। জন্ম, মৃত্যু, বিবাহ পর্যায়ে কালো বরণের পরিবারে নবজাতকের জন্মের নানা আচরণীয় কৃত্যের বিবরণ দিয়েছেন আমাদের আলোচ্য উপন্যাসে লেখক বা ঔপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণ। এওতিরা অর্থাৎ সধবা রমণীরা নবজাতকের জন্মলগ্ন ঘোষণা করার মুহূর্তে জেনে গেছে যে ছাইলা হইলে পাঁচ ঝাড় জোকার, মাইয়া হইলে তিন ঝাড়। ভাদ্র মাসের প্রথম দিনে মেয়েরা নিজেদের মধ্যে ছদ্ম বিবাহ অনুষ্ঠান করে, এরই নাম জ্বালা বিয়া। একে মালো কৃষ্টির আদিম লোকসংস্কৃতি হিসেবে গণ্য করা যায়। এইভাবে আমাদের আলোচ্য সমগ্র অদ্বৈত মল্লবর্মণের অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম উপন্যাসে তিতাস পাড়ের মালো সমাজের সংস্কৃতিকে ঔপন্যাসিক তুলে ধরেছেন এবং সংস্কৃতির সংকটের চেহারে চেহারাটিও তিনি এই উপন্যাসে পরিস্ফুট করেছেন।
লোকজীবন প্রবাহ সামান্য আবর্তিত হলেই মানুষে মানুষে সম্পর্ক বিষিয়ে উঠে। এরকম পরিস্থিতিতে লোকসংস্কৃতি অবলম্বন করে তারা আগন্তুক সংস্কৃতিকে ঢুকতে দিতে চায় না। কালোবরণের বাড়িতে তাই আগন্তুক যাত্রা গানের আসরের বিরুদ্ধে বাসন্তীর নেতৃত্বে সংগঠিত হয় সংগ্রাম। এই প্রসঙ্গে লেখক বলেছেন, মালুদের একটা নিজস্ব সংস্কৃতি ছিল। এই সংস্কৃতি গানে, গল্পে, অপবাদে সরি প্রবাদে এবং লোকসাহিত্যের অনন্য মাল মশলায় যে সংস্কৃতি ছিল অপূর্ব। পূজা পার্বণে, হাসি ঠাট্টায় এবং দৈনন্দিন জীবনের আত্মপ্রকাশের ভাষাতে তাদের সংস্কৃতি ছিল বৈশিষ্ট্যপূর্ণ। যে মালুপাড়া বা মালু সংস্কৃতির চিত্রায়ন লেখক করেছেন, মালো ছাড়া অপর কারুর পক্ষে সে সংস্কৃতির ভেতরে প্রবেশ করার বা তার থেকে বা তার ভেতর থেকে রস সংগ্রহ করার পথ সুগম ছিল না। কারণ মালোদের সাহিত্য উপভোগ আর সকলের চেয়ে আলাদা বা স্বতন্ত্র। এই সংস্কৃতির ভাঙ্গনের চিত্রটি ঔপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণ তার তিতাস একটি নদীর নাম উপন্যাসে অঙ্কন করেছেন।